দিন টা ছিল রোজ সোমবার এবং তারিখটা ছিল পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সাল, ছাত্র সমাজের বিজয়ের দিন। হাজারো ছাত্র ছাত্রী ভাই ও বোনদের বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করা হলো। হাজারো মা বাবা মা বাবার বুক খালি করে দিল ওই স্বৈরাচারীরা। পরিবারের হাজারি আর ভাই বোনদের বেদনা সহ্য করতে না পেরে বাংলার সাধারণ মানুষ রাস্তায় বেরিয়ে আসে, যোগ দেয় ছাত্র সমাজের সাথে এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আসে এবং সাধারণ মানুষকেও ছাড় দেয় নাই।
সাইফুল মাঝি। ম্যাচপাড়া ম্যাচপাড়ার কবিতার মাঠের সাথে সাতশো থেকে আটশো মিটার দূরে।
ছাত্রদের সাথে সাধারণ মানুষদের বুকেও গুলি চালাইছে ওই কুত্তা লীগকে এবং পুলিশ হাসিনার পাও ছাড়া গোলামগুলোয়। ওদেরকে আল্লাহ বিচার করবেই, এবং কারণ সাধারণ মানুষও বাঁচতে পারেনি এই এই আক্রমণ থেকে।
ম্যাচপাড়া ম্যাচপাড়া রোডে আমাদের রোডে।
হাজারো মায়ের বেদনায় আজ বাংলাদেশ স্বাধীন এবং হাজারো ভাই বোনদের এখনও চিকিৎসারত আছে হসপিটালে অনেকেই। কত কষ্ট আর কত বেদনায় না জড়াই দিল ওই হাসিনা। কখনো মানুষ ভুলবে না আর কখনো জঙ্গিদের চাইবে না এই বাংলায়। হাজারো ওলামায়ে কেরামকে আটকিয়ে রেখে আত্মসাৎ করেছে বাংলাদেশকে। এই বাংলার মানুষ কতটা ক্ষিপ্ত হয়ে আছে তা শুধু আমি সেদিনই দেখেছি।